আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গেম অফ থ্রোনসের 6 নাম্বার এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো এখন দেখার বিষয় আজকের পর্বে কেমন ফলাফল আসে। যদি আমরা আজকের পর্বে ভালো কিছু করতে পারি তাহলে 7 নাম্বার পর্বে অনায়াসে আমরা চ্যালেঞ্জ সম্পূর্ণ করতে পারবো। বাট আজকের পর্বে যদি মার খেয়ে যাই তাইলে ভাই চ্যালেঞ্জের সম্পূর্ণ কি করব ভাই, আপনারা নিজেরাই তো শেষ হয়ে যাবো। ওকে, তো দেখা যাক কয়বার 11x hit হয় আজ। আর চেষ্টায় থাকবে ভাই ভালো কিছু করার, বাট জানোই তো গেম তো গেমই, কোম্পানি জিতাইলে আমরা জিতবো নয়তো বাস খাবো, আর নতুন করে কিছু বলার নাই। তো রিল্যাক্সে খেলতে হইব এতটুক। অ্যান্ড 11x by খুব কাছাকাছি ছিলাম, একটি স্টেপের জন্য বাস খাইছি অ্যান্ড কিছু করার নাই। তো পারবো কি? অ্যান্ড ফাইনালি গাইস 11x hit করছি। কত মিনিট হয়েছে? আরে গাইস 1 মিনিটের মাত্র 11x hit করছি। আর 4 মিনিটে চারবার যদি 11x hit করতে পারি তাহলে তো আমার জন্য বেস্ট হবে। I mean চ্যালেঞ্জটা সম্পূর্ণ হবে খুব সহজেই, বাট হবে কি দেখা যাক। এখন ভালোই আগাচ্ছি, বাট সমস্যা কখন জানি বাস খাই। অ্যান্ড ফাইনালি গাইস বাস। তো মাঝখানে দিলে আমি বাস খাই, এটা নতুন কিছু না ভাই। মাঝখানটা আমার জন্য লাক ফ্লেভার করে না, মানে ভাগ্য সঙ্গ দেয় না। তো সত্যি বলতে আমার জন্য মাঝখানটা খুবই বাজে। ওকে, তো মাঝখান যখন দেই না তখন কিন্তু আবার থাকেও না, যখন দেই তখনই শালার বিষের বোতলটা থাকে। তো সমস্যাটা এই জায়গায় গাইস। আর হ্যাঁ, আমি একবার মাত্র 11x hit করছি আজ, এটা খুবই লজ্জাজনক। কারণ চ্যালেঞ্জ যদি আমরা সম্পূর্ণ করতে চাই তাহলে অবশ্যই পার মিনিটে একবার অন্তত করে হিট করা লাগবে 11x, but কোথায় কি গাইস, তো মনে হয় শেষ। ওকে গাইস, এখন আমরা যেহেতু মাঝামাঝি রাখতেছি না তাই সহজেই কিন্তু বাসটা খাচ্ছি গাইস। এখন দেখো কি অবস্থায় মাঝখানে রাখছি, তো পারবো কি বাই ফাইনাল। এন্ড গাইস দেখো দুইবারের মতো আমরা 11x hit করছি, I mean 2.5 মিনিটের মাথায়, যা খারাপ না ভালোই। তো শরীরটা যদি একটু সুস্থ থাকতো না তাহলে পুরাই বাস দিয়ে দিতাম কোম্পানিরে। এখন কি কিছুই করার নাই। যাই হোক, এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখনও 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার চিন্তা ভাবনা করছো আর কি, তো অবশ্যই অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো কেমন। বিস্তারিত ইনফরমেশনগুলি যা দরকার অ্যাকাউন্ট খুলতে সব এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। আর ফার্স্ট ডিপোজিট কিন্তু ভাই চমক রয়েছে, প্রথম জমার উপরে 100% বোনাস, আর জ্যাকপট বোনাস হিসাবে রয়েছে 50,000 টাকা, যদি ভাগ্যটা সঙ্গ দেয় আর কি। আমি কখনো পাই নাই, এমনিতে শুনছি অনেকে পাইছে, তো নিজে না পাইলে তো জানোই অন্যরে বিশ্বাস করি কি এমনি। তো এখন ভাই ফাইনাল স্টেপ দেখা যাক 11x hit হয় কিনা। ওরে ভাই তিনবারের মতো ফাইনালি গাইস তো 3 মিনিটের মাথায় তিনবার হয়ে গেছে, মানে এখনও প্রায় 1 মিনিট 30 সেকেন্ড, I mean 1.5 minute আছে। এই 1.5 মিনিটে কি পারবো আমরা আরও দুইবার হিট করতে? আর যদি পারি ভাই, এটা হইব আমাদের জন্য বেস্ট একটা রাউন্ড। বাট না গাইস, তিনবার এটা কিচ্ছু করার নেই। তো দেখার বিষয়, আর একবার যদি করতে পারি না তাইলে আমার জন্য সব থেকে ভালো হইব, কারণ আমি মনে করি নাই মামার তাই কানা মামা বালা। তো দুইবারের জায়গায় যদি একবার হয় তাইলেও তো ভাই দুর্দান্ত। আর হ্যাঁ, আমাদের হাতে 1 মিনিট 10 সেকেন্ডের মতো আছে, তো একবার অন্তত হিট করা যাক। আর জানোই তো একবার করতে পারলে আমার জন্য অনেক ভালো হইতো। তো প্লিজ আমাদের জন্য ভালো কিছু বয়ে আনো। অ্যান্ড গাইস, একটুর জন্য মনে হয় ধরা খেতে চলেছি। তো ফাইনালি গাইস আমরা করতে পারছি। হ্যাঁ, চারবার 11X hit হয়ে গেছে। আরও আমাদের হাতে 45 সেকেন্ড আছে, মানে 1 মিনিটের মতো আর কি। তো জাস্ট এই 1 মিনিটে, আরে আল্লাহ, তো 1 মিনিটের ব্যবধানে ভাই দুর্দান্ত খেলা। আমি কি বলবো, লাস্ট টাইমে ম্যাজিক্যাল শটগুলা হয়েছে, মানে না কইতে কইতে চারবার হিট হয়ে গেছে। এটা আমাদের জন্য সত্যি অনেক ভালো। আর মাত্র ভাই 25 সেকেন্ড আছে, তো 25 সেকেন্ড 20 সেকেন্ড আছে মনে হয়। তো পারবো কি আরও একবার? না ভাই, আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে। তো চারবার হিট করছি, আর একবার যদি করতে পারতাম পাঁচবারে ফাইনালি একটা ভালো লোক আইতো। অ্যান্ড ভাই দূর হইতো না, আর শেষ। ওকে, আমরা খুব শীঘ্রই 7 নাম্বার এপিসোডটা নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আসসালামু আলাইকুম।